ঝড়ের তাণ্ডব লীলায় ভেঙে গেছে ঘর বাড়ি। শিশুটি ঘুমিয়েছিল মায়ের কোলে। হঠাৎ করে কি হতে কি হয়ে গেল, উড়ে গেল টিনের চাল, ভেঙে পড়ল গাছ। খোয়ারের হাঁসগুলো প্যাক প্যাক করে চিৎকার করছে, বলছে, আমাদেরকে মুক্ত করে দাও। মুক্ত করার সময় আর হাতে নেই। প্রচণ্ড জোয়ারের পানি ভাসিয়ে নিয়ে গেল সব কিছু। সেই সাথে ভেসে গেল শিশুটিও, যে ছিল মায়ের কোলে ঘুমিয়ে। চারিদিকে চিৎকার, চেঁচামেচি, ভাঙনের শব্দ, সব কিছু ভেঙে যাচ্ছে, উড়ে যাচ্ছে টিনের চাল, ঘরবাড়ি ডুবে যাচ্ছে পানির নিচে। মানুষেরা হাহাকার করছে, সবাই ডুবে যাচ্ছে পানিতে। এমন সময়ে কে বা কারা খোয়ারের দরজা খুলে দিয়েছিল। হাঁসগুলো বেরিয়ে গেল খোয়ার থেকে। তারা ভাসছে পানিতে। তারা তো হাঁস, ভাসতে পারে পানিতে। এমনি করে আরও গরু ছাগল ভেসে যাচ্ছে দূর বহুদূরে। ভাসছে মানুষ, ভাসছে পশু, ভাসছে হাঁস। হাঁসের তো কোনো দুঃখ নেই, সে পানি পেয়ে প্রবল আনন্দে ভেসে বেড়াচ্ছে আর প্যাক প্যাক করে বলছে, এত পানি, এত পানি, এত আনন্দ কেন? যে শিশুটি ভেসে যাচ্ছিল সেও রক্ষা পেল এক হৃদয়বান ব্যক্তির কারণে। সে তাকে উদ্ধার করল, বেঁচে গেল শিশুটি। তার কোথায় মা, কোথায় বাবা এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতীক্ষারত আছে সবাই, কখন থামবে ঝড়। উত্তাল সমুদ্র ফেঁসে ফুলে উঠেছে, সব কিছু ভেঙে দিতে চায়। সমুদ্র যখন ক্ষেপে ওঠে আর কি কেউ রক্ষা পায়? এর মধ্যে অনেক মানুষ মারা গেল, অনেকে বেঁচে গেল। কিছু পশু মারা গেল, কিছু পশু বেঁচে গেল। এখন ঝড় থেমেছে, থমথমে পরিবেশ চারপাশে। এ যেন এক ভয়ার্ত সময়, যে সময়ের মাপকাঠিতে কোনো কিছু মাপা যায় না। দূরে নতুন বউটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব কিছু।
কিছুদিন হলো তার বিয়ে হয়েছে, এখনও মেহেদির রং মুছে যায়নি হাত থেকে। তার স্বামীটিও বেঁচে গেছে। তারা দুজনে একসাথে দেখছে ঝড়ের তাণ্ডব লীলার পর প্রকৃতির রূপ। কি ভয়ঙ্কর প্রকৃতির রূপ, কি বীভৎস সে রূপ। নববধূটি তার স্বামীকে বলে, এবার তো ঝড় থামল। স্বামীটি বলছে, ঝড় থেমে গেছে ঠিকই, কিন্তু আমাদের জীবনের ঝড় কে থামাবে? আমি আমার লেখা কবিতা ঝড় পড়লাম। ধন্যবাদ।